হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি একটা মানে রেসিপি নিয়ে এসেছি, সেটা ডিম দিয়ে রেসিপিটা। তবে এই রেসিপিটা একটু আলাদা ধরনের। এটা আমার খুব ছোটোবেলায় খেয়েছিলাম মায়ের হাতে রান্না। তা তোমাদের ওই মায়ের হাতে রান্নার রেসিপিটা একবার শেয়ার করব, তোমরা আবার দেখো, তাহলে দেখলে হয়তো উপকৃত হতে পারো।
দেখো, এখানে আমি তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এটা ডিমের কারিও করব না, আলু দিয়ে ডিমের ঝোলও করব না, বা শুধু ডিমের ঝোলও করব না। এটা কি করব, এটা আমার মায়ের হাতের রান্না। আমার মা, আমরা যখন মানে স্কুল স্কুল যেতাম, খুব সহজে এই রান্নাটা মা করে দিত। কি করতো বলো তো, ডিমটাকে হাফ হাফ করে কেটে শুধু তেলের মধ্যে ইয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা কুচি করে ছিঁড়ে মা দিয়ে দিত। আর ডিমটাকে একটু সামান্য হালকাভাবে ভেজে তুলে নিয়ে এই রান্নাটা আমাদের করে দিত। এত টেস্ট খেতে, আর কোনো মশলা এর মধ্যে আমার মা দিত না। দারুণ দারুণ খেতে। তোমরা এই রেসিপিটা ফলো করো, দেখবে দারুণ উপকৃত হবে আর খুব সহজেও রান্নাটা হয়ে যাবে। তাই এই মায়ের এই হাতের রান্নার রেসিপিটা তোমাদের সাথে আবার শেয়ার করলাম, তোমরা দেখো, খুবই উপকৃত হবে। এর জন্য নিয়ে নিয়েছি শুধু একটা পেঁয়াজ আর তিনটে শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। এটাই আমার এই ডিমের মশলা। তোমরা দেখো আমি কীভাবে রেসিপিটা করছি।
গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ডিমগুলো আমি ভেজে নেবো। ডিমগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তা ওগুলো আমি তোমাদের দেখাতে পারলাম না। এবার আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি, হাফ হাফ করে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এই ডিমের তরকারিটা এত টেস্টি খেতে, তোমরা আমি যেভাবে করছি তোমরা ঠিক সেভাবে করো, দেখবে দারুণ টেস্টি হবে। এটা তোমার ভাত রুটি সব দিয়েই খাওয়া খেতে ভালো লাগবে। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, ঘরে ডিম থাকলেই, অন্য কোনো মশলাই প্রয়োজন হয় না। শুধু পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা কালো জিরে থাকলেই হলো। ভাজা হয়ে গেছে ডিমগুলো, আমি এবার তুলে নিলাম। কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি।
তেলের মধ্যে আমি সামান্য চিনি দিলাম। আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখে রান্নাটা করছি। সামান্য চিনি দিয়েছি যেহেতু খুব সুন্দর কালার হবে আর টেস্টি হয় খেতে, এই জন্য তেলের মধ্যে আমি চিনি দিলাম। চিনিটা যখন লাল লাল হয়ে, চিনি হয়ে যাওয়া মানে লাল লাল হয়ে ওপরে ভেসে উঠবে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি কালো জিরে। আর একটা পেঁয়াজকে আমি দুরকমভাবে কেটেছি, একটা খুবই কুচি কুচি করে কেটেছি আর হাফ আমি একটু বড় বড় করে কেটেছি। এবার যেটা কুচি কুচি করে কেটেছি সেটা আমি আগে দিয়ে দিলাম, ওটাকে সামান্য আমি কষিয়ে নিচ্ছি। সামান্য কষানো হয়ে গেছে। এবার আমি যেটা একটু বড় করে কেটেছি ডুমু ডুমু করে সেই পেঁয়াজগুলো এবার দিয়ে দিলাম। আমি রান্নাটা কিন্তু পুরো আঁচটাকে মিডিয়ামে রেখে রান্না করছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ। আর সামান্য আমি জল দেব। জল দিলে মশলাটা কষাতে মানে ভালো করে কষানো যাবে, এই জন্য সামান্য আমি একটু জল দিয়ে দেব। ভালো করে পেঁয়াজগুলোকে আমি কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই জলটুকুই থাকবে। আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ঝোলটাকে ফুটতে দেবো, পেঁয়াজগুলো একটু সেদ্ধ করার মতো। এই রান্নাটা এত সুস্বাদু খেতে, তাই বলছি মায়ের হাতে রান্না তো আমরা খেয়েছি, তা এইভাবে তোমরা এবার ফলো করবো। আমার মায়ের হাতে রান্নাটা তোমরা একটু এভাবে রান্না করে দেখো, দারুণ ভালো লাগবে। এবার ঝোলটাকে কিন্তু আমি আঁচটা মিডিয়ামে রেখে খানিকটা ফুটতে দিয়েছি। এবার আমি ভাজা ডিমগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দেখো এই ডিমগুলোকে আমি কিন্তু এভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি।
সব ডিমগুলোকে আমি দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে। যেহেতু আমি তেলে চিনি দিয়েছি, যে কোনো তরকারিতে তেলে চিনি দেওয়ার পর যখন মানে চিনিটা দেখেছো তো যেভাবে ফেনা হয়ে উঠেছে, তখনই কিন্তু যে কোনো মশলা দিয়ে দেবে, দেবে কালারটা খুব সুন্দর হবে। এই পেঁয়াজ বলো যাই বলো তখনই দেবে। কালার এসছে। আমি ভালো নেড়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। তরকারি প্রায় হয়ে এসছে। এবার দিচ্ছি গরম মশলা, সামান্য আমি গরম মশলা দিলাম। গরম মশলাটা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। হয়ে গেল আমার তরকারি। দেখো কালারটা কত সুন্দর হচ্ছে। আর এই ঝোলটাই আমি রাখবো। একটা তরকারি দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া যাবে, এত সুন্দর টেস্টি হয় তরকারিটা। তরকারি আমার প্রায় শেষ পর্যায়ে। এই রেসিপিটা আমি যেভাবে করেছি তোমরা সেভাবে করবে, দেখবে খুব টেস্টি হবে। এবার আমি তরকারি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর এসছে। এভাবে তোমরা একবার করবে, দেখবে খুব টেস্টি হবে। বেশি মশলাও না, খেলেও কোনো অসুবিধা হবে না। আমার রিকোয়েস্ট, তোমরা একবার এভাবে তরকারিটা করো, দেখবে খুব উপকৃত হবে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমরা কী কী রেসিপি দেখতে চাইছো। আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও যেন নিত্য নতুন রেসিপি পেতে পারো। ধন্যবাদ।